Horekrishna, Radhe Radhe বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা 1টা। তো এই যে আমার মেয়ে গপুকে ভোগ লাগাচ্ছে, তোমরা দেখতে থাকো। বা হাত ব্যবহার করবি না, দে ওটা আমার কাছে। এমনি হাতে করে ভেঙে দে। তো গ্যাসটা ধরাতে পারে না, আমাকে ধরিয়ে দিতে হবে।
মামা, গোপাল বই দেখো।
হুম হুম।
নিয়ে তো না নিয়ে যাই।
তো এই যে গপুকে ভোগ লাগানো হয়ে গেল দুপুরের। এখন আমার গপু যাবে শয়নে। তোমরা ভোগ দর্শন করে নাও, আমার গপুদেরকে দর্শন করে নাও। জল খাইয়ে দে এবার। বাবা এদিকে এদিকে, আর না না, ছেড়ে দে, ছেড়ে দে। ছোটো আসলে ওটা তোকে খাওয়ানো যায় না, কারণ যেহেতু গ্লাসটা বড়। এবার আমার গপু যাবে শয়নে, রেডি হচ্ছেন শয়নে যাওয়ার জন্য।
ওটা ঠিক করে জামাটা ওগুলো গুছিয়ে রাখ, ওগুলো গুছিয়ে রেখেছিস? তো যাই হোক বন্ধুরা, দুপুরকার মতন গোপু চলে গেলো শয়নে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ততক্ষণ টাটা, বাই বাই।